রবিন বাহিনী।
আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা সবাই যারা ভোট প্রদান করেছেন বা আমি এগারো দলীয় ঐক্য জোটের যারা ছিলেন আছেন, শাপলাকলি প্রতীকের যারা সমর্থক ছিলেন, আপনাদের সবাইকে আহ্বান জানাবো ফলাফল না দেওয়া পর্যন্ত আপনারা কেন্দ্রগুলোতে আপনারা ছাড়বেন না। এবং পোলিং এজেন্ট আপনারা হচ্ছেন ফর্ম সিক্সটিন, আপনাদেরকে ফর্ম সিক্সটিন যখন সিগনেচার করে আপনাদের প্রিজাইডিং অফিসার আপনাদেরকে আপনাদের থেকে সিগনেচার নেবেন, তারপরে হচ্ছে ফলাফল নিয়ে একটা কপি আপনাদেরকে দিবে, ওই কপিটা নিয়ে হচ্ছে আপনারা হচ্ছেন সেন্টার ত্যাগ করবেন। আপনারা ফলাফল ছাড়া ফলাফল ছাড়া কেউ সেন্টার ত্যাগ করবেন না। আপনারা যারা আছেন প্রত্যেকেই স্ব স্ব সেন্টারগুলোতে আপনারা হচ্ছেন অপেক্ষা করেন এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনাদেরকে হেল্প করতে হবে। যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে সেখানে সংশ্লিষ্ট প্রিজাইডিং আপনার অফিসার, তারপরে হচ্ছে পুলিশের কর্মকর্তারা আছেন, তারপরে হচ্ছে মিলিটারি কর্মকর্তারা আছেন, সেখানে বিজিবি আছেন। তো আপনারা সবাইকে হেল্প করতে হবে, সবাইকে হেল্প করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে হচ্ছে আপনার মিলিটারি, সবাইকে হেল্প করবেন হেল্প করবেন এবং হচ্ছে ফলাফল না নিয়ে কেউ বাসায় ফিরবেন না এবং ফলাফল না পাওয়া পর্যন্ত কেউ হচ্ছে আপনারা কেন্দ্র ত্যাগ করবেন না, কেউ না, একজনও না। আপনারা সবাই কেন্দ্রের আশেপাশে অবস্থান নেন এবং যারা পোলিং এজেন্ট আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের একটা ফর্ম সিক্সটিন নামে একটা ফর্ম দিবে, ওইখানে আপনাদের সিগনেচার নিবে, ওই সিগনেচারের একটা কপি আপনারা পাবেন, তারপরে ওইটা পেয়ে ওটা একটা একটা শিট পাবেন, ওইটা পাওয়ার পরে হচ্ছে আপনারা হচ্ছেন কেন্দ্রগুলো ত্যাগ করবেন। এর আগে আপনারা কেউ কেন্দ্র ত্যাগ করবেন না, ফলাফল নিয়ে তারপর হচ্ছে আপনারা কেন্দ্রগুলো ত্যাগ করবেন। এর আগে একজনও আপনারা কেন্দ্র ত্যাগ না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের পরীক্ষা হয়েছে, এখন ফল বাসায় নিয়ে আসার বাকি, সেজন্য আপনাদেরকে সতর্কভাবে প্রত্যেককেই তার নিজস্ব কেন্দ্রে অবস্থান নিতে হবে প্রত্যেকেই, এবং প্রশাসনকে সহায়তা করতে হবে। মনে রাখতে হবে, প্রশাসনকে যদি আপনি সহায়তা না করেন, প্রশাসনের কাজের মধ্যে যদি আপনি বিঘ্ন ঘটান, তাহলে কিন্তু যথাযথভাবে আপনার ফলাফল প্রস্তুতকরণের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটবে। সেজন্য আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, আপনারা ফলাফল প্রক্রিয়াকরণ প্রক্রিয়াতে যেন কোনো ভাবেই ব্যত্যয় না ঘটে, সেজন্য প্রশাসনের কাজে আপনারা বিঘ্ন ঘটাবেন না। কেন্দ্রের পাশে থেকে পুলিং এজেন্ট আপনারা যারা আছেন প্রত্যেকেই আপনারা প্রশাসনকে সহায়তা করেন। ইনশাআল্লাহ আমরা আমাদেরকে আল্লাহ কল্যাণকর ফলাফল দান করবেন ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহুল আজিজ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য, এবং আপনারা অবশ্যই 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 আপনারা কেন্দ্রগুলোতে অবস্থান নেন, অবশ্যই অবশ্যই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।